বড় বড় রেস্টুরেন্ট চায় না, এটা আপনি জানুন, কারণ রেস্টুরেন্টে পাউরুটি দিয়ে হাতিয়ে নেয় হাজার হাজার টাকা। আর এই সিক্রেটটি যদি আপনি জেনে যান তাহলে আপনি আর কখনোই রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করে এটা খাবেন না। তাই সময় থাকতে শিখে নিন তারা পাউরুটি দিয়ে কি এমন জিনিস তৈরি করে। এর জন্য প্রথমে পাউরুটিগুলোকে বেলন দিয়ে চেপে চেপে লম্বা করে নেয়, আর যখন এটা লম্বা আর পাতলা হয়ে যায় তখন এর সাইডের হলুদ বর্ডারগুলোকে কেটে নেয়। তারা রুটিটিকে ঠিক এমন পাতলা স্লাইসের মতো করে নেয়। এভাবে তারা অনেকগুলো পাউরুটি স্লাইস বানায়, আর আপনিও ঠিক এভাবেই বানিয়ে নেবেন। এরপরে তারা বড় একটি বাটির মধ্যে নিয়ে নেয় সিদ্ধ আলু। এখানে পরিমাণ মতো আলু নিতে হবে। যদি বেশি বানাতে চান তাহলে বেশি আলু দিবেন, আর যদি কম বানাতে চান তাহলে কম আলু। আর এই আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। তারা এটাকে একেবারে আলু ভর্তার মতো করে ম্যাশ করে নেয়। আর যখন আলু ভালোভাবে ম্যাশ হয়ে যায়, মানে একেবারে ভর্তার মতো হয়ে যায়, তখন এতে দিয়ে দেয় গাজর কুচি এক বাটি, এক বাটি পেঁয়াজ কুচি, কয়েকটি কাঁচামরিচ কুচি, হাফ বাটি ধনেপাতা কুচি, 1.5 চা চামচ চাট মশলা। এবার তারা এটাকে একেবারে মিক্স করা শুরু করে দেয়। ঠিক সেভাবে মিক্স করে যেভাবে আমরা আলু ভর্তা করি। আর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখনও কিছু জিনিস এতে অ্যাড করতে হবে, তবে প্রথমে হাফ চামচ লবণ অ্যাড করতে হবে। তারা এখানে পরিমাণ অনুযায়ী স্বাদমতো লবণ ব্যবহার করে। আপনিও আপনার স্বাদমতো লবণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপরে তারা এটাকে মিষ্টি শেপ দিয়ে নেয়। কিভাবে দেখুন, এভাবে হাত দিয়ে লম্বা লম্বা করে শেপ দিতে হবে, ঠিক লম্বা মিষ্টির মতো। এই দেখুন, এমন করে নিতে হবে। এখানে সম্পূর্ণ ভর্তাটাকে এভাবে লম্বা মিষ্টি শেপে আনতে হবে। এটা হতে হতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আমাদের আগের ভিডিওতে কমেন্ট করেছেন বগুড়া থেকে মেহেদি হাসান, কুষ্টিয়া থেকে কাকলি অধিকারী, মাদারটেক থেকে সালমা সুলতানা। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এবার প্রথমে সেই রুটিটিকে নিতে হবে, আর এর চারদিকে হালকা পানি ছড়িয়ে দিতে হবে। পানি কেন দিচ্ছি বলছি, তার আগে এর মাঝ বরাবর সেই ভর্তার মিষ্টিটাকে বসিয়ে দিব। এবার এটাকে মুড়াতে হবে। এখানে পানি ব্যবহার করার কারণ হচ্ছে এটাকে মুড়িয়ে নিয়ে যখন সামনে পেছনে সেট করা হবে তখন এই পানিটা আঠার মতো কাজ করবে, মানে এটাকে একেবারে চেপে অ্যাডজাস্ট করা যাবে, আর এটা খুলেও যাবে না। এই দেখুন, এটাকে ঠিক এভাবে বানাতে হবে। এরকম করে সবগুলো রুটির মধ্যে মিষ্টি দিয়ে এগুলো বানাতে হবে। আমরা এক এক করে সবগুলো বানিয়ে ফেলেছি। আপনার বাসায় লোক সংখ্যা বেশি হলে আপনি আরও বেশি বানাতে পারেন। এবার গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিতে হবে। এতক্ষণে হয়তো আপনি বুঝে গেছেন এগুলো কি তৈরি হচ্ছে। এখানে হালকা হিটে এগুলোকে ভাজতে হবে। আপনি এখানে এক কড়াইয়ে সবগুলোকেই ভাজতে পারবেন, আর যদি বেশি হয় তাহলে 2 থেকে 3 বার এগুলো ভেজে নিতে পারেন। এগুলো মূলত পাকোড়া, রুটি দিয়ে মুচমুচে পাকোড়া আপনি হয়তো রেস্টুরেন্টে খেয়েছেন, যার দাম অনেক বেশি হয়ে থাকে, অথচ খুব কম খরচে এবং খুব অল্প সময়ে এটা বানানো যায়। তাহলে রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করে এটা খাওয়ার প্রয়োজনই হবে না।
এই দেখুন কেমন ক্রিস্পি হয়েছে এটা। আর এর ভিতরের অংশটা দেখাই, দেখুন এটা খেতে এতটাই মজার হয় যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। অনেক চমৎকার স্বাদের এই পাকোড়া। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন কমেন্টে জানান, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।